আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি দেখছেন Nabil weather news. আজ আমরা আপনাদের সঙ্গে শীতের বর্তমান পরিস্থিতি ও আগামী দিনের পূর্বাভাস শেয়ার করতে যাচ্ছি। দেশজুড়ে শীত বা ঠান্ডা আবহাওয়া এখন ধীরে ধীরে অনুভূত হতে শুরু করেছে। বিশেষ করে রাতের তাপমাত্রা কিছুটা কমছে এবং কুয়াশা বাড়ছে। এতে সকাল ও সন্ধ্যার সময় বাইরে চলাচলে সতর্ক জরুরি। ঢাকা, বাংলাদেশ। আজকের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস। রাতের সময় কুয়াশা ও হালকা ঠান্ডা অনুভূত হবে। বৃহস্পতিবার এবং শুক্রবারও দিনের তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি, রাতের তাপমাত্রা প্রায় 25 ডিগ্রি। শনিবার ও রবিবার রাতের তাপমাত্রা প্রায় 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। এই সময় হালকা কুয়াশা এবং ঠান্ডা বায়ু অনুভূত হবে। কলকাতা, পশ্চিমবঙ্গ। আজকের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 29 ডিগ্রি এবং সর্বনিম্ন প্রায় 24 ডিগ্রি। কিছু স্থানে হালকা বজ্রবৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার সর্বোচ্চ প্রায় 30 ডিগ্রি, সর্বনিম্ন প্রায় 25 ডিগ্রি, মাঝে মাঝে বৃষ্টি হতে পারে। শুক্রবার সর্বোচ্চ প্রায় 33 ডিগ্রি, সর্বনিম্ন প্রায় 26 ডিগ্রি, হালকা বৃষ্টি এবং মেঘলা আবহাওয়া থাকতে পারে। শনিবার ও রবিবার দিনের তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি, রাতের তাপ প্রায় 24 থেকে 25 ডিগ্রি। মেঘলা আবহাওয়া এবং হালকা ঠান্ডা অনুভূত হতে পারে। সার্বিকভাবে উভয় শহরে রাতের তাপমাত্রা কিছুটা কমেছে, তবে এখনও তীব্র শীত নেই। কুয়াশা এবং হালকা ঠান্ডার কারণে সকালে এবং সন্ধ্যার সময় যানবাহন চলাচলে সতর্ক থাকুন। সতর্ক ও পরামর্শ: শিশু, বৃদ্ধ এবং অসুস্থরা বিশেষভাবে সতর্ক থাকুন। ঠান্ডা থেকে রক্ষা পেতে গরম কাপড়, হিটার বা গরম খাবারের ব্যবস্থা রাখুন। প্রয়োজনে বাইরে বের হওয়ার সময় মাস্ক বা গ্লাভস ব্যবহার করুন। যারা যানবাহন চালাচ্ছেন তারা সকাল ও সন্ধ্যায় সতর্ক থাকুন, কারণ কুয়াশার কারণে ভিজিবিলিটি কমতে পারে। বন্ধুরা, আবহাওয়ার এই আপডেটটি যদি আপনার কাজে লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করুন যেন অন্যরাও সতর্ক থাকতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী জরুরি আবহাওয়া আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।